আমার নবী বলেন, হাসরের মাঠে কিছু কিছু মানুষ আছে যাদের গায়ের মধ্যে আগুনের শিকল লাগানো হবে। নবী জিজ্ঞাসা করে, আল্লাহ এরা কারা গো যাদের গায়ের মধ্যে আগুনের শিকল লাগাইয়া রাখছে? আল্লাহ বলে, ও বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো ওই সমস্ত সন্তান যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে। এমন মা বাবার অবাধ্য সন্তান সমাজে আছে না নাই? আরে মার মনে কষ্ট দিয়া তাহির কাছে মুড়ি ধইয়া আব্বা আব্বা করে হাদিয়া দিবা, তোর হাদিয়ার মধ্যে আমি লাত্তি মারি। মা বাপের মনে কষ্ট নিয়ে আমার আব্বা আব্বা করবা, বাড়ির মধ্যে খাসি লইয়া যাইবা, আমি তোমার খাসিরে ঘৃণা করি, কারণ মা বাবা রাজি, আমার আল্লাহ রাজি। মা বাপরে কান্দাইয়া পীরের দরবার কেন, মদিনা গেলে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ও আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত, সেবিও আমার। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। যেই ফিরে কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফিসাব না, এটা সকালবেলার বাই ফেসাব। কথাটা কিন্তু সঠিক। আপনি যত কথাই করেন, মাইন্ড করেন, যাই করেন, কথাটা সঠিক। যে কইবে মার খেদমত লাগতো না, বাপের খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফিসাব না, এটা বেঈমান। ঠিক কি না? মাঝে মাঝে রাগ উঠা জায়গা শৈল সংসার যদি এই মুহূর্তে সর্দার মাত বললে গড়ি, শতকরা 70% ফ্যামিলির ভিতরে সন্তান আর সন্তানের বউর কারণে এই বুড়া বাপটা বুড়া বেডিটা চোখের পানি ফালাইয়া কান্দে, শুধু ইজ্জতের ডরে বাইরে কয় না। কথা বলেন ঠিক কি না বলেন? যে শখ করে বিয়াটা করাইছি, যে বউ আয়া আমারে তাহা হুজুর ফানি বানাই দিব, ও মা গো মা, খাইবার ফানি দে না।
করতে জীবনটা শেষ করে ফেলাইছে। এরপরে তুমি যখন মা বাপরে বুড়া কালে যায় যখন মূল্যায়ন করো না, তখন বুড়া বেড়াটা বুড়া বেড়িটা বয়া বয়া কি তা করলাম, আল্লাহ কা করলাম, আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম, আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম, আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম। একদম পরিষ্কার ভাষা। বহুত বুড়া বেড়া ঈদের দিন কান্দে, আমার ফুতে 50,000 টাকার মার্কেট করলো। আরে আমি তো সিরা লুঙ্গিডি পড়লাম ওইলে, ফুতে যদি আমার একবার কইতো আব্বা আপনার কিছু লাগবনি, যদি লাগবনি কইতো, আমি কইলাম ওইলে ফুতরে আমরা কে ফরার বয়স আছে, আমার নাই না তেল গান তুই আমরা মনে শান্তি পামু। কাপড়টি কিন নাই না যদি বাপের হাতে দিতেন, বাপে যদি কইতো দাদা ভাই নো, ও দাদা ভাই নো, বাপটা কইলে ফুতরে খাওন বড় না, তুই যে আমার হাতে দিছ রে ফুত, আমার কলজাটা ঠান্ডা হয়ে গেছে। কথাটাকে সঠিক বলতেছি? এই কথাটাকে সঠিক বলতেছি? একটা কথা মিথ্যা বলতেছি না। আমি কিন্তু পীর সাহেব মানুষ, আমি কিন্তু ঘুরে ঘুরে সব বুঝি, কোন মুরিদ কার সাথে বাপ মার মানো কি মানো না। তুই যদি তোর বাপরে না মানস, তুই মুরিদ আমার দরবার যাইস না। আমি পরিষ্কার ভাষা বলে দিলাম, যেই সন্তান যেই মুরিদ তার বাপ মারে কষ্ট দিব, ফয়জিয়া দরবারে গেট তার জন্য হারাম, যাইতে পারবে না আমার দরবারের ভিতরে, নিষেধ করে দিলাম। পীর মুরিদ আমার ব্যবসা না। এখনো বলছি, এখনো বলি, আবারও বলি, এই পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থে দোয়া করে মা বাপ, আর সবাই স্বার্থ নিয়ে দোয়া করে। কথা বলেন ঠিক না বেঠে? এই মুহূর্তে যদি কেউ আমার কিডনি লাগবো, বাপ মা এক মিনিটে দিয়ে দিব কিডনিটা। কথা কোন সঠিক না বেঠিক? বাপ মারে কান্দায় যদি আপনি আমার সামনে ওয়াজ শুনে 2টা পর্যন্ত, যা হবার হয়ে গেছে বন্ধু, যা হবার হয়ে গেছে, আজকে থেকে আর যেন না হয়। নামাজ যা ছোটার ছুটে গেছে, আজকে থেকে যেন আর না ছুটে। কথা বলেন না কেন? আমি 5টা নামাজই চাইছিলাম না? এক নম্বর একটা যুবক হাত তোলেন, হুজুর ওয়াদা করলাম আজকে 5 ওয়াক্ত নামাজ পড়বো মৃত্যুর আগ পর্যন্ত। হাত তোলেন দেখি। ওয়াজ বাড়িতে নিতেইব, শুধু ঘটনা শুনলে চলতো না। এবার দীক্ষালে আপনাদের ওয়াজের তাসিরটাকে দীক্ষালয় অন্তত তোমাকে 3 জন লোক হইল বলতে হবে আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে যুবক 3টা দাঁড়ায় যাও, কাহার দিকে তাকায়ও না। তুমি যদি নিয়ত করতে পারো, আল্লাহ তোমার এমন তৌফিক দিব, মা বাপ লইয়া মসজিদ নববীতে যাইয়া নবীর রওজার পাশে নামাজ পড়তে পারো। পায়া গেছে একজন। বাবা তুমি দাঁড়াও, কলজারা এত বড় হয়েছে আমার পোলা পান্ডে দীক্ষা। তোমার নাম কি? সজীব। তোমার নাম কি? স্বপন। তোমার নাম? রুবেল।
নামটা কি? ফাহিম। আরেকজনকে? আল্লাহ, এটা বসেন, একটা ডাক দেন আল্লাহ, একদম দিল খুললা আল্লাহ আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দাও, মা বাবা পাগল বানায় দাও, হারাম থেকে বাঁচবার তৌফিক দিয়া দাও। আহা, এই পাঁচটা ছেলে তার মার সঙ্গে বুঝে নাই, বাপের সঙ্গে বুঝে নাই, ডাইরেক্ট হাত তুইলা ফেলাইছে। এরা তার মার পেট আজকে ধন্য, তার মার পেট আজকে ধন্য। রাত্র তাহাজ্জুদের টাইমে 3:45 বাজতেছে, এরপর এখানে পাঁচটা ছেলে নামাজি পেয়ে গেছি। আমি নিয়ত করছিলাম যে পাঁচটা ছেলে, আমি বিশ্বাস করি এই পাঁচটা ছেলে পাঁচটা ছেলের পরিবারকে নামাজি বানাইতে পারবে। কি একজন উসিলা কি? আমি যে একজন উসিলা করে এখানে আইছি, হাজার হাজার লোক কি আমার ওয়াজ শুনতেছে না? তা আপনি যদি একজন যদি ইচ্ছা করেন, আপনার দ্বারা গড়টা নামাজি হইতে পারে, গড়টার দ্বারা বাড়িটা নামাজি হইতে পারে। বাইরে আপনারা যদি এই যুবকগুলো নামাজ পড়তেন, এই সন ছাড়াতে আরো পাঁচটা মসজিদে দরকার হইতো। কথা কোন ঠিক কিনা? কিয়ামতের আলামত শুরু গেছে গা, মসজিদ সুন্দরের প্রতিযোগিতা চলে, মুসল্লির সংখ্যা কমে যাবে। কিয়ামতের আলামত, মুসল্লি তো ফজরের টাইমে তো মুয়াজ্জিন ইমাম ছাড়া পাওয়াই যায় না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। কোন আরো বড় করে বলেন ইনশাআল্লাহ। নামাজ চাই কি চাই না? মা বাবার খেদমত চাই কি চাই না? কারা কারা চান ঘুম ভেঙ্গে দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, বাড়ির মাহফিল।
মা বোনদেরকে একটু কথা বলে দেওয়া যায়, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন। কথা কন না, নামাজ যেমন ফরজ পর্দাও ফরজের জন্য জবাবদিহিতা আছে না নাই? নামাজ অবজ্ঞা করলে জবাবদিহিতা আছে না নাই? এই জন্য আজকে থেকে ওয়াদা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে। আরো জোরে কোন আমিন। সবাই আমার সাথে একবার একবার বলবেন, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে একটি, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। একটা আশ্চর্য কথা শুনবেন, গতকাল আমি মাহফিল করছি চট্টগ্রাম, দুইটা মাহফিল করছি, একটা করছি পটিয়া থানায়, আর একটা করছি আনোয়ারা থানায়। এর আগের দিন একটা মাহফিল করছি চন্দনাইশ। তো গতকাল যে লাস্টের মাহফিলটা করছি, একটা ছেলে, তার নাম হলো আতিক না কি জানে, সে আমার পাশে বসা। তখন সে বলতেছে, হুজুর 20 দিন আগে আমার আম্মা, 19-20 দিন আগে তার আম্মা মারা গেছে। তো ছেলেটা বিদেশ থেকে চলে আসছিল, তা আমার পাশে বসে ওয়াজ শুনতেছে। আমি যখন এই গজলটা গাইতেছি, বিশ্বাস করেন কিনা জানি না, এর পকেট থেকে টাকা পয়সা তুইল্লা কানতে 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 পরে বেহুশের মতন, আর গজল গাওয়ার সময় সব কানতেছে। দিতে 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 17,000 টাকা শুধু হাদিয়াই দিছে মার কথা শুনলে। কি মার কথা। আর মনে মনে ভাবলাম করে আমারে যেভাবে দিছ রে, যদি তোর মারে এইভাবে দিয়া তাহস তাহলে তোর জীবন ধন্য। অতবার মাছের মাথা লয়ে বইছেন না কালকা খাইবার লাগে, গামলা বরবার লাগিয়া। অতর মাছের মাথাটা মা আরেক ঘরে বই রইছে না, অবহেলা করে দিছেন না কি? আরে মা বাপরে না দিলে কিছু কইব, ঠেললা গামলা ভরে লাইছ। অন মা বাপটা কবরে গেছে গা, ওই মুহূর্তে যখন মাথা লয়ে বইবা, মা বাপরে মনে হইল আর খাওয়াই পারতা না। এই জন্য মা বাপ থাকতে খাওয়াও না খাওয়াও, মারে কইও, মা কই পুত্রে টেহা দিলে আমি শান্তি না, আমারে শুধু পয়সা দিলে শান্তি না, এতগুলো কাপড়ের গাঁটটি দিলে শান্তি না। মা বাপ কয় পুত্রে আমারে একবার মহব্বতে মা কইয়া ডাক দিস, আব্বা কইয়া ডাক দিস, আমার কলিজাটা বইরা যায়। কথা কয় ঠিক কিনা কয়? এটার নাম মা বাপ। মা বাপ এত হিসাব চাইতো না জীবনে। মা বাপের হাতে 20,000 টাকা দিছুন, আব্বা আমনে খরচ করুন, দেন নাই কিন্তু। অথচ বউর কাছে বান্ডেলের পর বান্ডেল, ব্যাংকে বান্ডেলের পর বান্ডেল, মা বাপরে হিসাব দেন না, ও বাইরের বেড়াইতে হিসাব দেন, আমার এত টাকা আছে। মা বাপরে কন্যা, মা বাপরে শত্রু বানাইলেন। যেই মানুষটা আপনার সবচেয়ে আপন, এই মানুষটারে বানাইলেন আপনি শত্রু। মনে রাখবেন, হাসর মাঠে এক ইঞ্চি সামনে যাইতে পারবেন না মা বাপরে কষ্ট দিয়া। আজকে ওয়াদা করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম আর মার চেহারা দিকে তাকামু। রাসূল বলেন মা বাবার চেহারার দিকে তাকাইলে, মায়ের চেহারার দিকে নেক নজরে তাকাইলে আমার আল্লাহ কবুল হজের সওয়াব দিয়া দেয়। কথা কন, একটি হজের সওয়াব মিলে, একটি সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ। সুবহানাল্লাহ। গরমের দিন মার দুধ খাইলে কি গরম লাগে? কথা কনা। শীতের দিন খাইলে কি ঠান্ডা লাগে? কি ভান্ডার আল্লাহ বানাইছে। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম অপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এক কেজি আঙ্গুর ফল খাওয়ায় মনে করছে ঋণ শেষ করলেছেন। আরে বেটা, মার পেটের ভিতরে যে লাথি মাইরা আইছো দুনিয়াতে, এই লাথিটার ঋণ শোধ হইতো না যদি নিজের চামড়া কাটটা যদি মার লাগে জুতা বানায়া দাও, এরপর সুদ হবে না। কথা বলেন ঠিক কিনা? আর এক কেজি আপেল, প্যারাসিটামল বড়ি, নিজের একটা ব্যথা হইলে, বউর একটা ব্যথা হইলে 8টা পরীক্ষার পরে ওষুধ। আর মা কুনার মধ্যে পড়েছে, কাশতে কাশতে জীবন সে জগ হয়ে গেছে গা, আলসার হয়ে গেছে গা, কোমরে হাড়গুলা ক্ষয় হয়ে গেছে গা। জানেন না তো, সব দেখতেছি তো, হাড়গুলা ক্ষয় হয়ে গেছে গা। মার ট্রিটমেন্ট করতে গেলে হিসাব করে টেহানি জায়গা। আরে মা বাপে যে সারা জীবন তোরে যে মানুষ করছে না, একদিনে হিসাব করছে না কত টাকা খরচ হয়েছে। আল্লাহ সঞ্চারা মাহফিলটা কবুল করুক। আসেন দাঁড়ায় নবীরে সালাম দে, নবী।
আলাইকা সালাম দরদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরণে পাশে থাকিয়ে কবরে কাছে আসিয়ে হাসরে সুপারিশ করিয়ে হাউজে কাউসার পিলায়েন ইয়া নবী। আয়া হাবিবি। কে হালাল জানা, হারামকে হারাম জানার নামই হলো ঈমান। আর আজকে আমাদের দেশে অনেকেই হারাম রে কই আরাম, এরা হলো বেঈমান। কথা কোন ঠিক না বেঠে? আখিরি কালাম, আখিরি কালাম। জীবনে যদি তাহেরীর এক সেকেন্ডের জন্য ভালোবাসা থাকেন, এক আজকে থেকে ওয়াদা করবেন জীবনে কোনদিন মা বাপরে কষ্ট দিব না। ফজলুর রহমান ভাই একটা কথা বলছেন যে আমার মা বাপ দাদা দাদির ইতিহাসটা টানছিলেন, আমি আমার বাবার ইতিহাস টানি, আমার বাপ চলে গেছে, বাপ নাই সংসারে, দেখে আসতে পারি নাই। বলুন, ওই বাবা মার খেদমত আমরা চাই কি চাই না? তাহেরীর ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, যে কথাগুলো বলতেছি মাপা মাপা কথা, কিন্তু সব শিক্ষণীয় এবং বোঝার কথাই বলতেছি, কোনো অযথা হুট করে লম্বা বিষয় তুললাম না যে মাঝখানে ছেড়ে দিলাম। এই কথাগুলো সবগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি যদি আপনার মা বাপের কষ্ট দিয়ে এখানে ওয়াজ শুনেন, লাভ হবে?
আপনি যে মা বাপের কষ্ট দিয়ে হজে যান লাভ হবে? আপনি মা বাপের কষ্ট দিয়ে দান করেন লাভ হবে? যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না আমি তোর সব, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? আমি আমার বাবারে হারাইছি, আমি বুঝি বাবা হারা ব্যথা কত। বাবা হলো বড় বৃক্ষর ছায়া, মা হলো মমতার চাদর। এই দুইটা জায়গা হারিয়ে গেলে কোথাও আর শান্তি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়? কার কার মা নাই হাত তোলেন। এই দেখেন কত মা হারা মানুষ, দুপুরে লাঞ্চ করে আসতে পারেন নাই, মার হাতের হাত নামান। আমার মতো কারা কারা বাবা হারাইছেন হাত তোলেন। দেখেন অসংখ্য লোক আমরা বাবা হারাইছি। এই জন্য যারা বাবা হারাইছেন, মা হারাইছেন, এখানে আরেক শ্রেণীর মানুষ আছে যাদের বাবাও নাই মাও নাই, তিন কিসিমের মানুষ এই মাঠে এসেছেন। তাহলে আজকে আমরা হাজার লোক যদি ওই মা বাপের চেহারাটা মনে করে যদি একটু মা বাবার জন্য দোয়া করলে কি অসুবিধা হবে? মাগো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি আজ আবার আসিব ফিরে ইটনার তীরে, হইতো দিনের বেলা নয় রাতে ইনশাআল্লাহ। গিফট কার জন্য? আরে ফজলু ভাইয়ের জন্য।
আপনার জন্য আমরা এই যে ফজলু ভাইয়ের পক্ষ থেকে আমরা সবই ফজলু ভাইয়ের পক্ষ থেকে আমরা।
আপনার মায়ের জন্য এনেছি।
আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়, ইয়া নবী।